বেঙ্গল ফাইলস ট্রেলার লঞ্চে বাধা, ট্রেলার লঞ্চে অনুমতি দিচ্ছে না কোনো হল। হল কর্তৃপক্ষ অনুমতি দিলেও পরে মৌখিকভাবে বাতিল করা হয়। কলকাতার এক পাঁচতারা হোটেলে ট্রেলার লঞ্চের অনুষ্ঠানে উত্তেজনা, হোটেলের বাইরে মোতায়েন বিশাল পুলিশ বাহিনী। বেঙ্গল ফাইলস ট্রেলার লঞ্চে বাধা, ট্রেলার লঞ্চে অনুমতি দিচ্ছে না কোনো হল। হল কর্তৃপক্ষ প্রথমে অনুমতি দিলেও পরে মৌখিকভাবে তা বাতিল করা হয়েছে এমন অভিযোগ উঠছে। কলকাতার এক পাঁচতারা হোটেলে ট্রেলার লঞ্চের অনুষ্ঠান, আর সেই অনুষ্ঠানকে কেন্দ্র করেই উত্তেজনা ছড়ায়। হোটেলের বাইরে মোতায়েন বিশাল পুলিশ বাহিনী। বেঙ্গল ফাইলসের ট্রেলার লঞ্চ ঘিরে উত্তেজনা, বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয় হোটেলের বাইরে। বেঙ্গল ফাইলসের ট্রেলার লঞ্চে বাধা দেওয়ার অভিযোগ, ট্রেলার লঞ্চে অনুমতি দিচ্ছে না কোনো হল। প্রথমে হল কর্তৃপক্ষ অনুমতি দিলেও পরে তা মৌখিকভাবে বাতিল করা হয় এমন অভিযোগ উঠছে। প্রীতিশ বন্দ্যোপাধ্যায় প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। প্রীতিশ, কি অভিযোগ?
The Bengal ফাইলসের যিনি ডিরেক্টর অর্থাৎ বিবেক অগ্নিহোত্রী, তিনি কিন্তু পরিষ্কার জানিয়েছিলেন গতকালই তিনি কলকাতায় পা রেখেছিলেন এবং কলকাতায় পা রাখার পরে তিনি সরাসরি যেটা অভিযোগ করেছিলেন যে একটি মাল্টি কমপ্লেক্সের একটি সিনেমা হলে তিনি বুকিং করেছিলেন এই ট্রেলার লঞ্চের অনুষ্ঠান করার জন্য। মূলত যে কোনো সিনেমারই ট্রেলার লঞ্চের ক্ষেত্রে একটি মাল্টি কমপ্লেক্স সিনেমা হলেই কার্যত ট্রেলার লঞ্চ করা হয়, এটা সামগ্রিকভাবে এটা হয়ে থাকে। কিন্তু বিবেক অগ্নিহোত্রী তিনি যেটা গতকালই অভিযোগ করেন সকালবেলা কলকাতায় আসার পরে যে এই যে সিনেমা হল কর্তৃপক্ষ তারা প্রথমে তাদেরকে অনুমতি দিলেও পরে মৌখিকভাবে সেই অনুমতি কার্যত বাতিল করা হয় এবং তাদেরকে বলা হয় যে, অর্থাৎ বিবেক অগ্নিহোত্রী যারা ক্রিউ মেম্বাররা রয়েছেন তাদেরকে বলা হয় যে একটি চাপ রয়েছে, তার জন্য তারা কোনো রকম ভাবে এই ট্রেলার দেখাতে দিতে পারবেন না সিনেমা হলের মধ্যে। এবং তারপর সেই মতো বিবেক অগ্নিহোত্রী যারা সিনেমার যারা ক্রিউ মেম্বাররা রয়েছেন তারা কিন্তু একটি পাঁচতলা হোটেল শহর কলকাতা, সেখানে একটি হল রুম বুকিং করেন এবং বুকিং করে ট্রেলার লঞ্চের অনুষ্ঠান কার্যত ফিক্স করেন এবং তারপর সাংবাদিকদের সমস্ত ক্ষেত্রে আমন্ত্রণ পত্র পাঠানো হয় এবং সেই অনুষ্ঠানেও কার্যত দেখতে পাওয়া গেল যে একটি পাঁচতলা এই হোটেলে সেখানে ভেতরে পুলিশ ঢুকে এলো। যখন ট্রেলার লঞ্চের যখন অনুষ্ঠান চলছে, ঠিক যখন ভিডিও ট্রেলারের যখন ভিডিও যখন কার্যত স্ক্রিনে চালানো হবে, ঠিক তখনই হোটেল কর্তৃপক্ষ এবং পুলিশ তারা যৌথভাবে কলকাতা পুলিশের যারা কর্মীরা রয়েছেন, আধিকারিকরা রয়েছেন, তারা ভেতরে ঢুকে আসে এবং ভেতরে ঢুকে এসে কার্যত এই ভিডিও বন্ধ করার জন্য তারা নির্দেশ দিতে থাকে এবং যারা ভিডিও চালাচ্ছিলেন সেখানে একটি ল্যাপটপ সিজ করে নেওয়া হয়েছে এমনটা অভিযোগ বিবেক অগ্নিহোত্রীর পক্ষ থেকে এবং তার সঙ্গে সঙ্গে তার কেটে দেওয়া হয় এমনটা বিবেক অগ্নিহোত্রী তিনি কিন্তু অভিযোগ করেছেন। সামগ্রিকভাবে এই পরিস্থিতির পর যথেষ্ট একটা উত্তেজনাকর পরিবেশ পরিস্থিতি হয়।
হ্যাঁ হ্যাঁ,
প্রথমবার ট্রেলার লঞ্চের অনুষ্ঠানে বাধা দেওয়া হয় এবং দ্বিতীয়বারের জন্য জোর করে কার্যত যখন তারা চালাতে যান তখন বিবেক অগ্নিহোত্রীর সঙ্গে পুলিশের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন তারা এবং তারপর কার্যত ট্রেলার লঞ্চ না করেই বিবেক অগ্নিহোত্রীকে সেই বলরুম কার্যত ছেড়ে বেরিয়ে যেতে হয়।
ধন্যবাদ প্রীতিশ। আপনাদের এখানেই শোনাবো এই বেঙ্গল ফাইলসের পরিচালক বিবেক অগ্নিহোত্রী কি বলেছেন।
क्यों ऐसा काम करेगा जिसके कारण उसको पॉलिटिकली आगे चल के बहुत मुसीबत हो। सवाल ये नहीं है, सवाल ये है कि कौन है वो लोग, है वो पॉलिटिकल प्रेशर, कौन सी है वो पॉलिटिकल पार्टी जो हमारी आवाज़ को सप्रेस करना चाहती है, क्यों करना चाहती है। जो फिल्म अभी किसी ने देखी नहीं है, जिस फिल्म को सेंसर का सर्टिफिकेट मिल चुका है, उस फिल्म को लोग कैंसिल क्यों करना चाहते हैं। पहले हमारे ऊपर इतनी सारी एफआईआर लॉन्च की गई, जब हमने यह सारा कार्यक्रम किया, इतना खर्चा किया, सारी व्यवस्था की, हम यहाँ पहुँचे तो अब हमें पता चल रहा है कि उस थिएटर में हम लोग अपनी फिल्म नहीं दिखा सकते हैं।
পাশাপাশি আপনাদের শোনাবো পরিচালক বিবেক অগ্নিহোত্রীর তার কথার পরিপ্রেক্ষিতে পাল্টা সাংসদ, বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য কি বলেছেন।
বাবা, এত শিল্পী, এত তারকাকে পাঠিয়ে দিয়েছেন লোকসভায় না বিধানসভায়, করুন একটা। উনি তো ভালো লেখেন, লেখা ভালো, কথাও ভালো। উনি এবার পরিচালক হন, ওই ভূমিকাটা উনিই পালন করুন, করে দেখান সারা দেশ জুড়ে। যাদের হাত ধরেছেন কংগ্রেস, তারা কিন্তু গুজরাটের মাটিতে দাঁড়িয়ে, আহমেদাবাদ কিংবা সুরাটে দাঁড়িয়ে গুজরাট দাঙ্গা নিয়ে, এটা পশ্চিমবঙ্গের জন্য আজকে একটা চূড়ান্ত লজ্জার দিন। পশ্চিমবঙ্গের ওপরে একটা কালির ছাপ পড়ে গেল আজকের দিনে। এই দিনটা আমাদের একটা অত্যন্ত ঘৃণা, নৃশংসতা, ভয়াবহতা সমস্ত মিলেমিশে ছিল, কিন্তু তার সঙ্গে 16ই আগস্ট আরেকটা তকমা পেল, সেটা হলো আজকে বিবেক অগ্নিহোত্রীর ছবির উপরে, মানে তার ট্রেলার দেখানোর সময় যেভাবে পুলিশ হামলা করল, এটা কোনো সুস্থ সভ্য সমাজে কাঙ্ক্ষিত নয়। পশ্চিমবঙ্গের যারা প্রগতিশীল বুদ্ধিজীবী আছেন, যারা মত প্রকাশের অধিকারের কথা বারবার বলে এসেছেন, যারা কোনো জায়গায় শিল্পী কিংবা কোনো জায়গায় নাট্যকর্মী আক্রান্ত হলে বিভিন্ন সময় এখানে পদযাত্রা করেন, মোমবাতি নিয়ে বেরোন, আমরা অপেক্ষা করছি সন্ধ্যা পর্যন্ত তাদের মোমবাতিটা জ্বলে কিনা সেটা দেখবার, তারপরে আমরা যা বলার।
আর এই বেঙ্গল ফাইলস প্রসঙ্গে তৃণমূল নেতা কুণাল ঘোষ কি বলেছেন শোনাবো আপনাদের।
বিবেক অগ্নিহোত্রী তিনি নাটক করছেন পরিচালক নামে, কিন্তু তিনি যেগুলো তৈরি করেন সেগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং মানুষে মানুষে বিভেদ বাড়ানোর। ওনার ক্ষমতা হবে। গুজরাট ফাইলস করেননি কেন এতদিন? গোধরার দাঙ্গাটা দেখাননি কেন? বিলকিসের উপর কি হয়েছে দেখাননি কেন? ইউপি ফাইলস করেননি কেন? কেন এমপি ফাইলস হয়নি? কেন মণিপুর ফাইলস হয়নি? চিফ মিনিস্টারের বাড়িতে বাংকার করে রাখতে হয়। বাংলায় বিজেপির স্বার্থে নাটক করতে এসছেন, বাংলাকে মেলাইন করতে এসছেন, অবাঞ্ছিত ঘোষণা করে বাংলা থেকে বার করে দেওয়া উচিত। আর সত্যজিৎ রায়ের নাম বলছেন, সত্যজিৎ রায়ের বাংলা বলেই আপনি দাঁড়িয়ে আছেন এখনো, লজ্জা করছে না? সত্যজিৎ রায়ের বাংলা এসে বিভেদকামী শক্তির হয়ে বাংলার বিরুদ্ধে কুৎসা করার সমস্ত প্ররোচনামূলক উপাদান ছড়াতে আপনার লজ্জা করছে না?
আর আপনাদের এখানেই শোনাবো কুণাল ঘোষের পাল্টা বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য কি বলেছেন।
করতো বাবা, এত শিল্পী এত তারকাকে পাঠিয়ে দিয়েছেন লোকসভায় না বিধানসভায়, করুন একটা। উনি তো ভালো লেখেন, লেখা ভালো, কথাও ভালো। উনি এবার পরিচালক হন, ওই ভূমিকাটা উনিই পালন করুন, করে দেখান সারা দেশ জুড়ে। যাদের হাত ধরেছেন কংগ্রেস, তারা কিন্তু গুজরাটের মাটিতে দাঁড়িয়ে, আহমেদাবাদ কিংবা সুরাটে দাঁড়িয়ে গুজরাট দাঙ্গা নিয়ে কোনো শব্দ উচ্চারণ করে না। রাহুল গান্ধীকে নিয়ে গিয়ে একবার সঙ্গে করে ভালোই তো এখন সম্পর্ক দেখছি, চাটা খাওয়া দাওয়া হচ্ছে, কথাবার্তা চলছে। তা একবার যান না গুজরাটে, যে দুজনে প্রকাশ্যে গুজরাট দাঙ্গা নিয়ে বলুন যে নরখাদক Narendra Modi, যেগুলো বাইরে বলে সব। রাহুল গান্ধী কে আছেন, উনি যদি রাজি হয়ে যান তাহলে আমরাও করবো, এখান থেকে বলবো বিবেক অগ্নিহোত্রী আরেকটা বানাতে।
এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রেখেছি, বেঙ্গল ফাইলস ট্রেলার লঞ্চে বাধা, ট্রেলার লঞ্চে অনুমতি দিচ্ছে না কোনো হল। তারপরে উত্তেজনা ছড়ায়, বিশাল পুলিশ বাহিনী পৌঁছায়, এই ট্রেলার লঞ্চ ঘিরে উত্তেজনা ছড়িয়েছিল।